আচ্ছা না না, ঠিক আছে করো, আরও জোরে জোরে, হেভি হচ্ছে, হেভি হচ্ছে। আরে ভেরি গুড, ভেরি গুড। না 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 না, আরো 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 শোনো, শক্তিমান শক্তিমান। নাও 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 নাও, করো। আর তুমি করো, তুমি করো, নাও করো, হয়েছে? আরো বেশি করে, এই দেখো, ভেরি গুড, বাহ বাহ, দারুণ। পা পা প্যাটেল করো, প্যাটেল করো, প্যাটেল করো। হ্যাঁ উল্টো হয়ে গেছে। পাটা একটা পা সামনে, একটা পেছনে করো, করো সোমো। হ্যাঁ হ্যাঁ হচ্ছে, বাহ খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। কি জিজ্ঞেস করো তো, নাম জিজ্ঞেস করো, তোমার নাম কি? আর তুমি জিজ্ঞেস করো তোমার নাম কি?
জিজ্ঞেস কর, নাম জিজ্ঞেস করো, নাম নাম কি জিজ্ঞেস করছি।
তোমার নাম কি বলো? সৌম্য।
হ্যাঁ।
এখন ছোলার খেলা হচ্ছে, মাথাটা এত যন্ত্রণা করছে কি বলবো, তাই জন্য এই যে লিকার চা নিলাম, যদি মাথাটা একটুখানি যন্ত্রণা কমে। আর একদম ভালো লাগছে না, শরীরটা দুর্বল দুর্বল লাগছে, খিদেও পেয়েছে, সকালবেলা সেরকম কিছু খেয়েও আসেনি, দিয়ে একটা বিস্কুট নিয়ে খাচ্ছি, ভালো লাগছে না একদম। তোমরা একটু সাথে থেকো প্লিজ। আসলে বন্ধুরা, মা হয়ে কত স্বপ্নই না দেখেছিলাম ছেলেকে নিয়ে, যে ছেলে আমার একটু বড় হবে, মডেলিং করবে। সেই ইচ্ছেটুকু পূরণ করানোর জন্য যেখানে বাইরে যাই একটু সুযোগ পাই, বলি সোনা সুন্দর করে হাঁট। কি হলো সোনা, ইডলি খাবে? তাহলে আঙ্কেলকে বলো ইডলি দিতে। এই যে আঙ্কেল দিচ্ছে, ঠিক আছে খাবে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, থাক না তুমি নিয়ে নাও। কি গো, কি নিয়েছো, কি খাচ্ছ সোনা? এটা কি ইডলি? কি খাচ্ছ? ইডলি খেতে লাগছে? খাও। আবার নিলাম দই বড়া, খাবি তো সোনা? খাবি? দাঁড়াও। কিন্তু কপাল হায়, মনের আশা মনেতেই রয়ে গেল। যাই হোক, তোমরা সাথে থেকো বন্ধুরা, পাশে থেকো, সোনা বাবাকে এইভাবে একটু সাপোর্ট করো, অনেক ভালোবাসা। বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি এখন, বাসের দেখা নেই। হ্যাঁ হ্যাঁ, একটু দান করে আছে, হবে না। মা তো শুধু চেষ্টাটুকুই করতে পারি হয়তো, আর কিছুই পারি না হয়তো। চেষ্টা করছি যতটুকু শেখানোর। পড়তে বলেছো? কি বই পড়ছে আমার সোনা? সহজ পাঠ। কি পড়েছে বলো? হ্যাঁ ওটা ভেসলিন, এটা রেখে দাও। সোনা এখন কি পড়ছে? সহজ পাঠ। তাহলে পড়ো, আমার দিকে তাকিয়ে বলো, আমার দিকে তাকিয়ে, এখানে তাকিয়ে বলো। বাদল
বাদল যাচ্ছে মেঘের রং ঘন।
করে 9টা বাজলো।
তারপরে
বংশবাবু সাথে বাসে কোথায় যাবে?
বংশ ছাতা মাথায় কোথায় যাবে বলো?
বংশ সাথে কোথায় যাবে?
ও যাবে
বংশবাবু বাসায়।
সেখানে
বংশবাবু আপনার
সেখানে কংসবধের অভিনয় হবে। তার বলো এটা কি? আজ
আজ মহারাজ সিংহ আসবেন।
আজ মহারাজ সিংহ আসবেন, হংসরাজ সিংহ আসবেন। তারপরে কংস,
কংসবাবু
কংসবধ অভিনয় তাকে দেখাবে।
হবে হবে।
পেজ উল্টাও। আমার সোনা এখন পড়তে বসেছে। এরকম করে হাত দিয়ে, বাংলাদেশে তার বাড়ি নয়,
বাংলাদেশে তার নয়, বংশবাবু রাজা।
তিনি পাংশুপুরের রাজা। তারপরে এদিকে, তারপরে কি লেখা আছে? সংসার বাবু
তবে সংসারে কাজ করেন
তারই, বল, সংসার বাবু তারই সংসারে কাজ করেন। ক্যাংলা তুই বুঝি, বলো ক্যাংলা,
আমরা
সংসার বাসায় চলেছিস, বাসায় চলেছিস, সেখানে কংস, বলো সেখানে কংস বুঝি সংসার বাবুর বাসায় চলেছিস, ঠিক আছে? সেখানে কংস বধে সংসাজতে হবে। এ বলো কাংলা, পড়তে বসলে একটু ঘুম পায়, হাই ওঠে। বলো কাংলা,
বাংলা
তোর ঝুড়িতে কি আছে?
পালং শাক,
ঝুড়িতে আছে, এরকম করে বলো, ঝুড়িতে আছে
পালং শাক, পালং শাক, চাষি মাছ,
ট্যাংরা মাছ, তারপরে
মাছ, মাছ, চিকেন মাছ,
চিংড়ি মাছ। কে চেয়েছেন?
মাছ,
কে চেয়েছেন? সংসার বাবুর কে চেয়েছেন?
বাসায় মাছ।
কে চেয়েছেন? মা চেয়েছেন। সংসার বাবুর মা চেয়েছেন, তাই ক্যাংলা নিয়ে যাচ্ছে, ঠিক আছে?
হুম
ব্যাস, এবার এবার ঠিক করে পড়তে হবে কিন্তু, হ্যাঁ, সব পুরোটা মুখস্থ করতে হবে।
হুম
সোনা এখন সকালে উঠে পড়তে বসেছে, তাই তো? সোনা তো গুড বয়।
হুম হুম।
তাকিয়ে বলো, আমি তো গুড বয়, পড়াশোনা করছি।